সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু তারপরও আরজিকরের মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে কিন্তু বহুবার পিছিয়ে গিয়েছে, জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছে নির্যাতিতার পরিবার। এই আবহে সিবিআইয়ের রিপোর্টের ভিত্তিতে শিয়ালদহের নিম্ন আদালত আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। তাহলে যারা তথ্য প্রমাণ লোপাট করেছিল, যারা আরজি করে দুর্নীতি করেছিল, যে দুর্নীতির কথা জানার কারণে তিলোত্তমাকে খুন হতে হলো, তাদের কি কোনো সাজা হবে না? এই রকম একাধিক প্রশ্ন তুলে দিয়েছিল নির্যাতিতার মা এবং বাবা। আর তারপরই তারা রাজ্যপালের কাছে গিয়েছিল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে চিঠি পাঠানোরও হুঁশিয়ারি দিয়েছিল নির্যাতিতার মা বাবা। তারপরই আরও জোর কদমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তদন্ত শুরু করে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট তৈরি করতে থাকে সিবিআই আধিকারিকরা। আর চার্জশিট তৈরি হলেই বা চার্জশিট তৈরি করে বিচার প্রক্রিয়া শুরু হলেই কিন্তু সন্দীপ ঘোষের সাজা ঘোষণা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই আবহে সন্দীপ ঘোষ নিজেকে বাঁচাতে বা চার্জশিট গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বন্ধ করতে বা সেই প্রক্রিয়াকে কিভাবে থামানো যায় সেই জন্য কলকাতা হাইকোর্টের নিম্ন বেঞ্চ থেকে শুরু করে উচ্চ বেঞ্চ, সব বেঞ্চেই বারবার ধাক্কা খাচ্ছে সন্দীপ ঘোষ। আর এবার আজকে এই গুরুত্বপূর্ণ চার্জ গঠনের একটি মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে, তাতেই একেবারে চরম পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচির। কি হয়েছে দর্শক আজ কলকাতা হাইকোর্টে দেখুন। আরজিকর মামলায় এবার নতুন মোড়। ইতিমধ্যেই আরজিকর আর্থিক দুর্নীতির মামলা থেকে অব্যাহতি চেয়ে সিঙ্গেল বেঞ্চে ধাক্কা খেয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপরেই তিনি দ্বারস্থ হয়েছেন ডিভিশন বেঞ্চে। ওই মামলার শুনানির আগেই এবার গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল কলকাতা হাইকোর্ট, যাতে মহা ফ্যাসাদে সন্দীপ ঘোষ। উচ্চ আদালতের বিচারপতি জয়মাল্য বাগচি জানিয়ে দিয়েছেন, এবার কলকাতা হাইকোর্টের কড়া নজরদারিতে চলবে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া, যাতে করে রাতের ঘুম উড়ে গিয়েছে সন্দীপ ঘোষের। আর এই বিচার প্রক্রিয়া নিষ্পত্তি করতে যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নেবে কলকাতা হাইকোর্ট। তাৎপর্যপূর্ণ মন্তব্য করে জাস্টিস বাগচি আজ জানিয়ে দিয়েছে, সঠিক পদ্ধতি মেনে বিচার প্রক্রিয়া করতে গিয়ে যাতে বিচার প্রক্রিয়ায় বিলম্বিত না হয় বা আসামিরা যাতে ছাড় না পেয়ে যায় সেটা আমরা দেখব। জানা যাচ্ছে, আরজিকরের এই আর্থিক দুর্নীতির মামলায় অব্যাহতি চেয়ে সন্দীপ ঘোষ, সুমন হাজরা, আশিস পাণ্ডে দায়ের করা মামলার শুনানিতে রয়েছে শুনানি রয়েছে আগামীকাল অর্থাৎ শুক্রবার সাড়ে দশটায়। আজ আদালতে জাস্টিস বাগচি জানিয়ে দিয়েছেন, সিবিআইয়ের আইনজীবীদের সঙ্গে অভিযুক্ত পক্ষের আইনজীবীরা আলোচনায় বসবেন। প্রয়োজনীয় নথি হাতে পাওয়ার পর থেকে চার্জ গঠন এবং ডিসচার্জ পিটিশনের জন্য অভিযুক্তদের গ্রহণযোগ্য সময় দিতে হবে। একই সাথে আজ বিচারপতি জানিয়ে দিয়েছেন, একই ফেব্রুয়ারি অভিযুক্তরা নথি পেয়েছেন আর চারই ফেব্রুয়ারি চার্জ গঠন। এক্ষেত্রে সময়সীমা বৃদ্ধি করার প্রয়োজন রয়েছে, কারণ দুই পক্ষকে সময় দিতে হবে। এই মামলা যাতে সঠিক পথে এগোয়, তাড়াহুড়ো করতে গিয়ে যাতে মূল অভিযুক্তরা ছাড়া না পেয়ে যায় সেই দিকেও হাইকোর্ট নজর রাখবে, এমনই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বাগচির। এক্ষেত্রে জাস্টিস বাগচির তাৎপর্যপূর্ণ মন্তব্য করে বলেছেন, ন্যায় বিচার দ্রুত করতে গেলে ন্যায় বিচার নাও হতে পারে। প্রসঙ্গত, আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথমে আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছিল আরজিকরের নন মেডিকেল প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের পর আরও একবার মাথাচাড়া দেয় সেই অভিযোগ। সন্দীপ ঘোষের সমস্ত কুকীর্তি সামনে চলে আসে। কেঁচো খুঁড়তে কেউটের মতো সন্দীপ ঘোষের বিরুদ্ধে বেরিয়ে আসতে শুরু করে একের পর এক ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ। চিকিৎসার সরঞ্জাম থেকে শুরু করে টেন্ডার দুর্নীতি, এমনকি মর্গের ডেড বডি নিয়েও দুর্নীতির অভিযোগ ওঠে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, বজ্র পাচারেরও অভিযোগ ওঠে আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে। গত বছর এই মামলায় গ্রেপ্তার করা হয় সন্দীপ ঘোষকে। তার সাথেই গ্রেপ্তার হন সুমন হাজরা, আফসার আলী এবং বিপ্লব সিংহরাও। তারাও কিন্তু জামিন পাওয়ার জন্য ছটপট করছে, কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির একেবারে কঠোর পর্যবেক্ষণ, কোনো তাড়াহুড়ো করা যাবে না, সঠিকভাবে বিচার প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে হবে এবং দুই পক্ষকে সময় দিয়ে সঠিকভাবে চার্জ গঠন করতে হবে। তাড়াহুড়ো করতে গিয়ে কোনো আসামিরাই যাতে ছাড়া না পেয়ে যায় সেই দিকটাও আমাদেরকে দেখতে হবে। যখন নিজেকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করে ডিভিশন বেঞ্চ থেকে শুরু করে সুপ্রিম কোর্ট একাধিক জায়গায় ছুটছে সন্দীপ ঘোষ, তখন কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতির কঠোর পর্যবেক্ষণ, তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিলেন তাদের নজরদারিতে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নজরদারিতে আরজিকরের দুর্নীতির আরজিকরের যে দুর্নীতি হয়েছে, ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতির মামলার তদন্ত চালাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং তদন্তে তাড়াহুড়ো না করে সঠিকভাবে তদন্ত করে যাতে সমস্ত দোষীরা সাজা পায় এবং দ্রুত চার্জ গঠনের প্রক্রিয়া শুরু করা যায় সেই দিকেই এখন হাঁটতে হবে। দর্শক, এই নিয়ে কিন্তু এবার সন্দীপ ঘোষের রাতের ঘুম উড়ে গিয়েছে। সন্দীপ ঘোষের সাজা সময়ের অপেক্ষা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।